Welcome Soma lifestyle Soma London lecture women. Lecture আমি পরে দেবো, এখন দিতে পারছি না, একটু ডিস্টার্ব আছে। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আর পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এবং সরাসরি চলে যাব কমেন্টে, ঠিক আছে? একটুখানি কমেন্টে চলে যাই, দেখি কে কী আমার বন্ধুরা কমেন্ট করেছে। আচ্ছা, ফটাফট। Suresh Gopi, thank you so much love দেওয়ার জন্য। Ranu official emoji love, love you Ranu. বলো কেমন আছো জানাবে। ডোডোর একটা দেয়নি, কেউ কমেন্ট করেনি। ব্যাং বং এমপি, এবার সব চলে যাও আমেরিকা লন্ডনে। এবার যতগুলো পড়বো আমেরিকা লন্ডন। যেমন একটা অলরেডি পড়ে নিলাম, সুরেশ গোপী। সেকেন্ড, এগুলো সব America, London, Dubai, Saudi Arab এখানকার। Bong M P, heart touching, thank you bro and love you. Ratna Haldar, thank you, heart, love you. এসে গেছে, পড়তে পড়তে কোথায় চলে যাচ্ছি। অনেক বং এমপি, দারুণ দারুণ হয়েছে, thank you Bong bro, please you are support me. Ratna দিদিভাই কাঁদবে না, ডোডোর জন্য আমরাও মন খারাপ করি না, কাঁদিনি, তোমাদের নিয়েই তো বেঁচে আছি, কাঁদবো কী করে, ভুলতে হবে। আচ্ছা Suresh Gopi, S only S লিখে হার্ট টাচিং, বুঝলাম না, একবার রিপিট করবে ব্রো। থেমে যাও। রিগন, ডোডোর জন্য রিগন প্রার্থনা করেছে। এবং আমিন লিখেছেন, লিখেছে দিদিভাই তুমি কাঁদবে না, তুমি কাঁদবে না, তুমি কোনো পাপ করোনি, আর জিসাস ফাদার ভালো রাখবো। Thank you so much Rigon bro, আর তুমি যে প্রে করেছো তার জন্য আমিন আমিন আমিন। রিগন ব্রো আবার আমার মুখে কালকে বলছিল প্লিজ তুমি কেঁদো না, you are not cry. তো এখন যেটা লিখে পাঠিয়েছে, নাইস, তোমার কাঁদার পর আমি আরও দুর্বল হয়ে গেছে। ও না, it's okay, ঠিক হয়ে যাবে bro. Soumen India, thank you so much Soumen.
Swapna Das, thank you so much. Champa Mondal, খুব ভালো, thank you so much. ইমোজিগুলো খালি thank you বলে দিচ্ছি। রিগন, খুবই সুন্দর, thank you bro. Champa Mondal, দারুণ দারুণ, thank you Champa, কেমন আছো কমেন্ট করবে। বং এমপি আবার, দারুণ হয়েছে দিদি ভাই, নিজেকে শক্ত রাখো, thank you bro এতটা আমাকে সাপোর্ট করার জন্য। ব্যাস এইভাবে থাকলে এইটুকু ভালোবাসা দিলেই আমার আর কিচ্ছু দরকার নেই ব্রো। আচ্ছা সৌমেন, thank you. তোমরা একটা করে লাইন লিখতে কেন না কেন পারো না, আমি তো এখনও পর্যন্ত বুঝতে পারি না। দাঁড়াও, অনেকগুলো পেছনে আমার কমেন্ট ছেড়ে গেছে, আমি অন্য দিন সেটা দেখলাম, এগুলো পড়ে দিই বাবা, আগে একদমই পড়া হয়নি এগুলো। মিন্টু দা, অনেক ভালো ভালোবাসা রইল, thank you Mintu দা। আমি তোমার লাইফে ঢুকি, তুমি কেমন আছো বলো। স্বপ্না দাস, খুব সুন্দর স্বপ্না, খুব ভালো লাগলো, তুমি কেমন আছো বলবে। মিন্টু দা আবার লিখেছে, খুব ভালো লাগছে দিদি ভাই। মানে এইগুলো হচ্ছে তখন ডোডো ছিল তার আগেকার। আচ্ছা মিন্টু দা thank you আবার। ইমোজিগুলো খালি আমি thank you বলে দিচ্ছি, ঠিক আছে, তোমরা এটা বুঝে নিও। টাইমটাও দেখছি, শর্টের মধ্যে ছাড়তে চাইছি, যেগুলো আমার পড়া হয়নি। মজার গল্প। আর দিদি ভাই তুমি ড্রেসটা কোত্থেকে নিয়েছো? ফ্লিপকার্ট। এই তো ওই ব্ল্যাক ড্রেসটা তো, ব্ল্যাকটা তো ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। কেন মজার গল্প নেবে? ফ্লিপকার্টে দেখো পেয়ে যাবে। অনেক কমেন্ট পড়া হয় না সত্যি। সাথী মানে মা, ওয়াও অসাধারণ, thank you মা, কেমন আছো তুমি জানাবে। সাথী আবার ওয়াও অসাধারণ, heart touching love, thank you মা, I love you মা, আমার বাংলাদেশের মা। চলো দেখি। মিন্টু দা পিতাকে নিয়ে ফটো নাইস লিখেছ, thank you Mintu দা। হ্যাঁ রাখবো এখানে। এবারে বলি, আমি কিন্তু বাঙালি, ঠিক আছে? অনেকের প্রশ্ন আপনি মারিয়া ডিসুজা না, আমি ধর্মটা নিয়েছি, কোনো ভগবান ভগবান আমি মানি না। কিসের ভগবান, কোন ভগবান, ভগবান কি দিয়েছে, ভগবানটা কে, কে প্রুভ করতে পেরেছে এই পৃথিবীতে ভগবান আছে? যদি ভগবানও আছে তাহলে কলিযুগে এসব ঘটছে কেন? তার প্রোটেকশান ভগবান নিচ্ছে না কেন? আসছি লং ভিডিও নিয়ে, ঠিক আছে? Take care, bye.